হ্যালো প্রিয় freelancing ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এখানে free freelancing প্রশিক্ষণ দিবে এবং ১৮০০০ টাকা কিন্তু ভাতা দিবে। আজকের এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউয়াসলি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে এইখানে কিভাবে আবেদন করতে হবে, কিভাবে এইখানে আপনি ফ্রিতে freelancing প্রশিক্ষণ নিতে পারবেন, সকল কিছু কিন্তু বিস্তারিত জানতে পারবেন। তো আজকের এই ভিডিওটাতে বলা হয়েছে যে freelancing প্রশিক্ষণ ভর্তি বিজ্ঞপ্তি। তো এখানে ভর্তি হওয়ার জন্য একটা বিজ্ঞপ্তি কিন্তু যুব উন্নয়ন অধিদপ্তর থেকে প্রকাশ করছে। তো এইখানে আপনার বলছে যে বিভিন্ন জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। টোটাল বিভাগ হিসাব করে এইখানে ৪৮ জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। ৪৮ জেলা থেকে ভাই ও বোনেরা আপনারা ৪৮ জেলা থেকে কিন্তু আবেদন করতে পারবেন। এবং এই আবেদনটা রেজিস্ট্রেশন করার মাধ্যমে আপনার একটা পরীক্ষা হবে, সেইখানে পরীক্ষায় টিকে গেলেই কিন্তু আপনি এইখানে ফ্রিতে, একদম টোটালি সম্পূর্ণ ফ্রিতে কিন্তু প্রশিক্ষণটা নিতে পারবেন। তো এইখানে জেলাসমূহগুলো আগে বলবো আমি, যে এখানে বলছে যে ঢাকা বিভাগের নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, নরসিংদী, মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর। ময়মনসিংহ বিভাগ থেকে ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম থেকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটি, নোয়াখালী, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া। রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, বগুড়া, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ। খুলনা বিভাগ থেকে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। রংপুর বিভাগ থেকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, দিনাজপুর, পঞ্চগড়। বরিশাল বিভাগ থেকে বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা। সিলেট থেকে হবিগঞ্জ ও মৌলভীবাজার। এই ৪৮ জেলা থেকে, এই ৪৮ জেলা থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এইখানে প্রথমেই আসি যে ১৮ থেকে ৩৫ বছর, অর্থাৎ আপনার বয়স যদি ১৮ থেকে ৩৫ বছরের মধ্যে হয় তাহলে কিন্তু আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। দ্বিতীয়ত এইখানে আপনাকে ১ জুলাই ২০২৫, ১ জুলাই থেকে ২০২৫ ৩০শে সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত তৃতীয় ব্যাচে ৩ মাস ব্যাপী, অর্থাৎ আপনাকে কিন্তু এইখানে ৩ মাস প্রশিক্ষণ দিবে তারা, ৩ মাস প্রশিক্ষণ দিবে। এইটা হচ্ছে ১ জুলাই থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত, ১ জুলাই থেকে ৩০শে সেপ্টেম্বর পর্যন্ত। তো এইখানে ৩ মাসে আপনাকে ৬০০ ঘন্টা, ৩ মাসে আপনাকে ৬০০ ঘন্টা তারা প্রশিক্ষণ দিবে এবং ৩ মাসে প্রতিদিন আপনাকে কিন্তু ২০০ টাকা করে ভাতা দিলে টোটাল ৩ মাসে ১৮,০০০ টাকা কিন্তু আপনাদেরকে ভাতা দিবে। তো এইখানে 12/6/2025 তারিখ, 12/6/2025 তারিখের ভিতরে আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন প্রক্রিয়া অনেক সহজ, আপনার কোনো ঝামেলা লাগবে না, আপনার নিজের হাতে থাকা মোবাইল দিয়েই কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা করতে পারবেন। তো রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে আপনাদেরকে আমি দেখিয়ে দিব ভিডিওর শেষে। তো আরও কিছু গুরুত্বপূর্ণ টপিক আছে, সেগুলো আপনাদেরকে আগে বলে নিই। এখানে আগামী 17/6/2025 খ্রিস্টাব্দ, অর্থাৎ 6 মাসের 17 তারিখ কিন্তু আপনার পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আপনাকে তারা 3 দিন আগে জানিয়ে দিবে যে আপনার পরীক্ষাটা কোথায় অনুষ্ঠিত হবে এবং কখন অনুষ্ঠিত হবে এবং কত সময় বা কয়টার সময় এখানে পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। তারা কিন্তু সম্পূর্ণ একটা বিস্তারিত SMS আপনাকে কিন্তু আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া থাকবে সেই মোবাইল নাম্বারে কিন্তু দিয়ে দেবে। তারপরে এখানে আসি, 19/6/2025 তারিখে অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা। 19/6/2025 তারিখে অনুষ্ঠিত হবে মৌখিক পরীক্ষা। অর্থাৎ আপনি প্রথম ধাপে রেজিস্ট্রেশন করবেন, তারপরে ধাপে আপনার লিখিত পরীক্ষা হবে, তৃতীয় ধাপে আপনার মৌখিক পরীক্ষা। তো মৌখিক পরীক্ষা নিয়ে আপনার কোনো টেনশন করার দরকার নাই, কারণ আপনি যদি লিখিত পরীক্ষা টপকাইতে পারেন আপনি কিন্তু মৌখিক পরীক্ষায় টপকাইতে পারবেন, ঠিক আছে? তো এবার আসি যে আবেদন কার্যক্রম কিভাবে করতে হবে। আবেদন এমন একটা পেজে আসতে হবে আপনাকে। তো পেজে আসার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক, অর্থাৎ আপনি যে রেজিস্ট্রেশনটা করবেন সেই লিঙ্কটা কিন্তু দেওয়া থাকবে। তো সেইখানে আপনি সরাসরি ক্লিক করতে পারেন এবং ওইখান থেকে আপনি কিন্তু লিঙ্কটা কপি করে এইখানে যে কোনো একটা ব্রাউজারে এসে কিন্তু সার্চ দিতে পারেন। দিলে আপনার সামনে এমন একটা পেজ ওপেন হবে। তো এইখানে পেজটা ওপেন হওয়ার পরে এখানে সকল আমি যে বিস্তারিত আলোচনা করলাম একটু আগে সেইটাই কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। আপনি নিচের দিকে স্ক্রল করে গেলে এইখানে সঠিকভাবে অ্যাপ্লাই করার জন্য এই ভিডিওটা দেখে নিন। আপনি এই ভিডিওটা কিন্তু দেখতে পারবেন। এই যে একটা মানে ইউটিউবের মতন আইকন দেওয়া রয়েছে, ইউটিউবের উপরে ক্লিক করলে কিন্তু আপনারা ভিডিওটা দেখতে দেখতে পারবেন। তো আপনার কোনো দরকার নাই, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এখানে আবেদনটা করবেন। তো এখানে তৃতীয় ব্যাচে ভর্তির জন্য রেজিস্ট্রেশন চলছে, রেজিস্ট্রেশন চলবে আগামী 12 জুন পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা HSC বলছে, সর্বোচ্চ বয়সসীমা 35 বছর বলছে, লিখিত পরীক্ষার তারিখ বলছে 17 জুন 2025, সময় স্থান মেসেজের মাধ্যমে জানানো হবে, সকল বিস্তারিত তারা বলছে। এবার আসি আবেদন ফর্ম। এখানে আবেদন ফর্মে ফুল নেম, প্রথমে আসি ফুল নেম। তো আপনার যে আইডি কার্ডে যে নামটা দেওয়া রয়েছে সেই নামটা কিন্তু সুন্দরভাবে লিখে দিবেন। এবার আসি ইন্টার ইমেল, আপনার একটা ইমেল দিয়ে দিবেন। আপনার একটা অনেকেরই ফোনে ইমেল আছে, আপনারা যারা ফোন চালান অবশ্যই আপনাদের একটা জিমেইল বা ইমেল আছে, তো সেইটা এখানে সুন্দরভাবে কিন্তু দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই সচল মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ অল টাইম চালু যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ফুল অ্যাড্রেস, অর্থাৎ এনআইডি কার্ড, আপনার যে এনআইডি কার্ড বেরোইছে, অবশ্যই 18 বছর যেহেতু হয়েছে আপনার এনআইডি কার্ড বেরোইছে, সেই এনআইডি কার্ডের পিছন সাইডে কিন্তু সুন্দরভাবে আপনার অ্যাড্রেসটা কিন্তু দেওয়া রয়েছে। তো ওইটা বাংলায় দেওয়া রয়েছে, ওই বাংলাটা এখানে জাস্ট ইংলিশে দিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে ডিভিশনটা সিলেক্ট করবেন, তারপরে এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন, এখানে এডুকেশন কোয়ালিফিকেশনে এখানে অনার্স, এইচএসসি, এখানে HSC, diploma, degree pass, honours, others থাকবে। তো আপনি জাস্ট এখানে এইচএসসিটা দিয়ে দেবেন, এখানে জাস্ট আপনি এইচএসসিটা দিয়ে দেবেন, কারণ আপনার এখানে এইচএসসি পাশেই বলছে যে আবেদনটা বা রেজিস্ট্রেশনটা করতে হবে। তো আপনার এডুকেশন কোয়ালিফিকেশনটা অবশ্যই এইচএসসি দিয়ে দেবেন এবং এইখানে নিচে এইচএসসি কোয়ালিফিকেশনের যে জিপিএটা, অর্থাৎ আপনি যে জিপিএটা পেয়েছিলেন 5 জিপিএ 5-এর ভিতরে, সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে পাসিং ইয়ার, তো এখানে আপনি যে সালে এইচএসসি পাস করছিলেন সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে ইয়র এজ, অর্থাৎ আপনার বয়সটা কিন্তু এখানে সুন্দরভাবে দিয়ে দিবেন। তারপরে এখানে কম্পিউটার লিসেনারি, এখানে হচ্ছে আপনার কম্পিউটার ইয়াটা সিলেক্ট করবেন, ধরুন বেসিক, মিডিয়াম, এক্সপার্ট। তো আপনি কি বেসিক মানে আপনি বেসিক নলেজটা জানেন, মিডিয়াম নলেজটা জানেন, এক্সপার্ট মানে আমি কম্পিউটার সম্পর্কে এক্সপার্ট অনেক, তাহলে এক্সপার্টটা সিলেক্ট করবেন। সাধারণভাবে আপনি বেসিকটা সিলেক্ট করার চেষ্টা করবেন। তারপরে এখানে do you have personal computer, অর্থাৎ আপনার কি একটা কম্পিউটার বা ল্যাপটপ কি আছে? অবশ্যই আপনার কম্পিউটার বা ল্যাপটপ থাকা লাগবে, তা নাহলে কিন্তু আপনি এই আবেদনটা বা রেজিস্ট্রেশনটা করে কিন্তু কোনো লাভ নাই। কারণ আপনি কিন্তু রেজিস্ট্রেশন তারা আপনাকে শেখাবে, কিন্তু আপনি বাসায় যদি ল্যাপটপ বা কম্পিউটার না থাকে তাহলে আপনি কিন্তু কিছুই শিখতে পারবেন না। তারপরে এখানে আসি যে 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনই প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস করতে পারবেন। অবশ্যই এখানে হ্যাঁটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এখানে 300 গুণ 320 পিক্সেল, 300 গুণ 320 পিক্সেলের একটা ছবি রিসাইজ করে নেবেন। যে কোনো ক্রোম ব্রাউজারে বা যে কোনো একটা ব্রাউজারে যে আপনারা যে জাস্ট সব পিক্স রিসাইজ লিখে কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু পিকটা রিসাইজ করে নিতে পারবেন। নিয়ে এইখানে চয়েস ফাইলের উপরে ক্লিক করবেন। চয়েস ফাইলের উপরে আপনার গ্যালারিটা শো করবে। তো আপনার যে ছবিটা ওইটা কিন্তু এখানে দিয়ে দেবেন। দিয়ে এইখানে নিচে যে অ্যাপ্লাই বাটন আছে এই অ্যাপ্লাই বাটনের উপরে ক্লিক করলেই কিন্তু আপনার রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়ে যাবে। তো এইভাবেই কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ করে নেবেন। তো রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে গেলে আপনি 17 তারিখের জন্য অপেক্ষা করবেন। 17 তারিখের আগে কিন্তু আপনাকে একটা SMS দিয়ে দিবে।
স্থান সময় মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে তারা আপনাকে যে আপনার কোথায় লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ১৯ তারিখে কিন্তু আপনার মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ ১৭ তারিখে আপনি লিখিত পরীক্ষায় যদি ভালো ফলাফল করেন বা আপনি যদি টিকে যান তাহলে আপনাকে কিন্তু ১৯ তারিখে মৌখিক পরীক্ষার জন্য ডাকবে এবং ১৯ তারিখে মৌখিক পরীক্ষায় টিকলে আপনি কিন্তু যে ১ জুলাই থেকে যে তারা প্রশিক্ষণ ফ্রি প্রশিক্ষণ দিবে সেটা কিন্তু আপনারা করতে পারবেন এবং আপনাদেরকে এইখানে তারা ১৮০০০ টাকা কিন্তু ভাতা দিবে। তো এইভাবেই কিন্তু খুব সহজে রেজিস্ট্রেশনটা করে সম্পূর্ণ করে নেবেন। তো এই ছিল আজকের free freelancing প্রশিক্ষণ বিস্তারিত আলোচনা। তো এখানে যদি কোনো বিষয়ে জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের BD job নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।